নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বাঁধাকপি দুর্দান্ত সাথে একটা রেসিপি করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করবে না। তার জন্য দেখো প্রথমে কিন্তু আমি বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা কিন্তু সবুজ যে পাতাগুলো উপরে পাতাগুলো ফেলে দিয়েছি, আর নরম দিকে ওই বাঁধাকপিটা নিয়ে নিয়েছি। দেখো বাঁধাকপিটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা আমার গরম হয়ে যাক। দেখো আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তোমরা এটা সরষের তেলও করতে পারো, তোমরা কোনো অসুবিধা নেই। দেখো আমি কিন্তু প্রথমে একটু শুকনো লঙ্কা বেশি করে দেবো, আর এটা কিন্তু শুকনো লঙ্কাটা একটু বেশি করে দিলে কিন্তু ভালো লাগে খেতে, তার জন্য একটু শুকনো লঙ্কা বেশি করে দিয়েছি। আর জিরে ফোড়ন আর কারি পাতা, কারি পাতা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারি পাতাটা কিন্তু এটাই মেন। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, আদা কিন্তু বাটলে হবে না, আদা একটু গ্রেট করে আমি একসঙ্গে বাঁধাকপিটাকে তুলে দিলাম। মশলার মধ্যে কিন্তু বাঁধাকপিটা একেবারে দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। বাঁধাকপি কিন্তু তোমরা খেয়েছো, কিন্তু এইভাবে একবার বাঁধাকপি খাবে, সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়। বাঁধাকপি যে খেতে না চায় এইভাবে কিন্তু করে দিলে সে কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। দেখো বাঁধাকপিটা কিন্তু ভালো করে মিশানো হয়ে গেছে। উপর থেকে তারপরে আমি নুন দিয়ে দিলাম, আর এখানে কিন্তু তোমরা পরিমাণ মতো নুন দিয়ে দেবে, আর পরিমাণ মতন হলুদ, অল্প একটু চিনি, অবশ্যই কিন্তু চিনিটা দিতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তবে তোমরা যেমন ঝালটা খাও সেভাবে ঝালটা ব্যবহার করে নেবে। আর এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু টমেটোর ভাবটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা ব্যাপক হয়। আর এখানে দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে একসঙ্গে দিয়ে আমি আবারও বাঁধাকপিটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো ভালোভাবে কিন্তু আমার এটাকে কষানো হয়ে গেছে। এবার চলো এটাকে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে কী হবে, খুব সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে যাবে, তাতে কিন্তু খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। দেখো বাঁধাকপিটা ঢাকনা দেওয়ার ক্ষেত্রে কতটা জল বেরিয়ে এসেছে, আর বাঁধাকপিটা কিন্তু আমার প্রায় সিদ্ধও হয়ে এসেছে। এবার জল মরার অপেক্ষা, এবার জল কিন্তু শুকনো হয়ে গেলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
দেখো এটাকে এবার কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, আর যতক্ষণ না জল শুকনো হচ্ছে এটা কিন্তু ভালোভাবে রান্না করে নিতে হবে। এটাকে কিন্তু কিছুক্ষণ এইভাবে কিন্তু রাখলে দেখো জলটা কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমার রান্না তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই বন্ধুরা পাশে থাকবে। দেখো উপর থেকে এবার ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে আমি বাঁধাকপিটাকে আবারও একসঙ্গে মিশিয়ে নেব। এটা কিন্তু এখনও জল জল আছে, তবে এটা পুরোপুরি কিন্তু জল শুকনো হয়ে যাবে, দিলে কিন্তু এই রান্নাটা খেতে আরও ভালো লাগে। আর বাঁধাকপি এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে দেখবে। অবশ্য তোমরা কিন্তু বাঁধাকপি খেয়েছো, কিন্তু বাঁধাকপি এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি বলছি বন্ধুরা খেতে দারুণ লাগে। দেখো বাঁধাকপি কিন্তু আমার জলও শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, কিন্তু কড়াই লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। চলো বন্ধুরা এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি কেমন হলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।